ওযুর ফরজ চারটি, ওযুর ফরজ চারটি। সমস্ত মুখ একবার ধৌত করা, এটা সূরা মায়েদার ভিতরে আসছে। উভয় হাত কুনই সহ একবার ধৌত করা। দ্বিতীয় নম্বর হলো মাথার এক চতুর্থাংশ একবার মসহ করা। আর চতুর্থ হলো উভয় পা টাকনু সহ একবার ধৌত করা। এই চারটা আমল ওযুর জন্য ফরজ। কুলি করা, হাত ধোয়া, নাকে পানি দেওয়া, এগুলো সুন্নত। খুব মনে রাখবেন, যদি ওযুর ফরজের ভিতরে চুল পরিমাণ শুকনা থাকে, না ভিজে, ওযু হবে না। এখন তো শীত তো পার হয়ে গেছে, তো এই জন্য এই মসলাটা আমরা শিখে রাখি ইনশাআল্লাহ। ওযুর চারটা ফরজ, সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ, উভয় হাতের কোনাই সহ, কুনুই, এই কোনাই সহ ধৌত করা ফরজ, মাথার এক চতুর্থাংশ মাসে করা, ভিজা হাত এভাবে বুলাইয়ে দেওয়া ফরজ, দুই পা টাকনু পর্যন্ত, একটু মনির ভাই দিকে আসুন, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করা ফরজ। এই ওযুর ভিতরে চারটা ফরজ। আর যদি কারো গোসল ফরজ হয়, গোসলের ভিতরে তিনটা ফরজ, গোসলের ভিতরে তিনটা ফরজ। একবার হলেও ভালোভাবে কুল্লি করা। গোসল যদি ফরজ হইয়া যায়, গোসল ফরজ হলে ফরজ গোসলের জন্য তিনটা ফরজ। একটা হলো ভালোভাবে ভালোভাবে কুল্লি করা, দ্বিতীয় হলো নাকের নরম স্থান পর্যন্ত একবার পানি পৌঁছানো, এই উপরে ভিতরে একদম নরম স্থান পর্যন্ত ভিতরে আছে এটা, এভাবে পানি পৌঁছানো। তৃতীয় ফরজ হলো সমস্ত শরীরে একবার পানি পৌঁছে দেওয়া, যেন কোথাও এক চুল পরিমাণ শুকানো না থাকে। যাদের উপর গোসল ফরজ হয়, এই যে যেখানে কানের ভিতরে আতর লাগাই না আমরা, আতরের ফুলের দানি, এটা হলো চোরা জায়গা, এখানেও গোসলের সময় পানি পৌঁছাতে হবে, নাভির ভিতরেও পানি পৌঁছাতে হবে, চুলের গোড়ায় গোড়া, চুলের একদম জড়ে, চুলের ভিতরে যদি যাদের লম্বা চুল আছে তাদেরকে পানির গোড়া, চুলের গোড়া গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে। আর যদি এক চুল পরিমাণ যদি শুকনা থাকে, গোসল হবে না, গোসল না হলে নামাজ হবে না, গোসল না হলে নামাজ, আমি যদি গোসল না হয় আমি নাপাক আছি।
এই সমস্ত ফরজ ইবাদতগুলা আমরা গুরুত্ব দিয়ে শিখি না। হালাকে বই কিতাবগুলা, বইগুলা, ছোট ছোট বইগুলা বাসে পাওয়া যায়, গাড়িতে পাওয়া যায়, মসজিদের সামনে বহুত দোকানে পাওয়া যায়। আমরা যদি মুখস্থ করতে চাই, এটা করতে পারি। তারপরে গোসলের সুন্নত আছে, ফরজ গোসলের পূর্বে ইস্তিনজা অর্থাৎ পেশাব করা, শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, পৃথকভাবে উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া, শরীরে বা কাপড়ের কোনো স্থানে নাপাকি লেগে থাকলে প্রথমে তা তিনবার ধুয়ে পবিত্র করা। 5 নম্বর হলো নাপাকি লেগে থাকলে বা না লেগে থাকলে সর্ব অবস্থায় গুপ্তাঙ্গ লজ্জাস্থান ধৌত করা, এরপর উভয় হাত ভালোভাবে ধুয়ে নেওয়া, সুন্নত তরিকায় পূর্ণ ওযু করা। তবে গোসলের স্থানে পানি জমা থাকলে গোসল শেষ করে পা ধৌত করা। এ সমস্ত জিনিস, প্রথম মাথায় পানি ঢালা, এরপর ডান কাঁধে, এরপর বাম কাঁধে, এরপর অবশিষ্ট শরীর ভিজানো। এই সমস্ত জিনিস হলো সুন্নত গোসলের ভিতরে। তো আমাদের জন্য যতটুকু শিখা সম্ভব, এই যে ইফতারির পরে এখন নামাজে দাঁড়ায় যাবে লোক, এই দাঁড়ানোর সময় যতটুকু শিখতে পারি, 4 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, আল্লাহ তাআলা যেন আমাদের শিখার তৌফিক দান করেন, আমলের তৌফিক। এই যে এটাই হলো আসল ইলিম, যে ইলিম আমাকে কিয়ামতের দিন আমার ইবাদতকে মজবুত করবে, সঠিক করবে, এবং যে ইলিমের দ্বারা আমার ইবাদত সঠিক হবে, আল্লাহ তাআলার রাজি হবে। আর যদি আমি ইবাদত করলাম কিন্তু নাপাক থেকে ইবাদত করলাম, তাহলে তো আর হলো না। আমরা আস্তে আস্তে